সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব আয়ন সৃষ্টি নিয়ে। আয়ন সৃষ্টি, তাহলে আমাদের প্রথমে জানতে হবে আয়ন জিনিসটা কি। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি শুরুতে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আয়ন সম্পর্কে যদি তুমি পরিষ্কার ধারণা পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানতে হবে। আর যাদের এখনো ইলেকট্রন বিন্যাস সম্পর্কে স্বচ্ছ ধারণা নেই তারা অবশ্যই আমার চ্যানেলে ঢুকে সেখানে দেখো ইলেকট্রন বিন্যাসের বেসিক এক এবং দুই, দুইটা ক্লাস দেওয়া আছে, অবশ্যই ক্লাস দুটি করো। তাহলে আর দেরি না করে চলো আমরা আয়ন সৃষ্টি নিয়ে আলোচনা শুরু করে দিই। দেখো, আমি যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি পাবো? One S two, two S two, two P six, three S one. অর্থাৎ সোডিয়ামের প্রথম শক্তি স্তর ইলেকট্রন রয়েছে কতগুলো? দুইটি, দ্বিতীয়তে রয়েছে আটটি, তৃতীয়তে রয়েছে একটি ইলেকট্রন। আবার আমি যদি ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, এর রয়েছে one S two, two S two, two P six, three S two. অর্থাৎ ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে কতটি? দুইটি। এভাবে যদি আমি অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করি সেটা হচ্ছে কত? তেরো, অর্থাৎ one S two, two S two, two P six, three S two, three P one. এর শেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে কতটি? তিনটি। আমরা এই যে ইলেকট্রন বিন্যাসগুলো করলাম, এদের সবার শেষ কক্ষপথে দেখা যাচ্ছে কারো একটি, কারো দুইটি, কারো তিনটি ইলেকট্রন রয়েছে। মনে রাখবে, যাদের শেষ কক্ষপথে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন রয়েছে এরা হচ্ছে ধাতু, এবং এরা খুব সহজে এদের শেষ কক্ষপথের একটি, দুটি বা তিনটি ইলেকট্রন দান করে দিতে পারে, অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করতে পারে। এখন কথা হচ্ছে এরা কেন ইলেকট্রন দান করবে বা কেনই বা ইলেকট্রন ত্যাগ করবে? আসলে দেখো, আমরা যদি নিয়নের ইলেকট্রন বিন্যাস দেখি, পারমাণবিক সংখ্যা হচ্ছে দশ, one S two, two S two, two P six, ছয় দুই আট আর দুই হচ্ছে দশ। এর শেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে কতগুলো? আটটি, এবং এটি N S two N P six কাঠামো বিশিষ্ট। এখানে একদম মানে পরিষ্কারভাবে মনে রাখবা যে শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন রয়েছে মানে এটা স্টেবল, মানে এটা নিষ্ক্রিয়। একটি পরমাণুর শেষ কক্ষপথে যদি আটটি ইলেকট্রন থাকে তবে সে ইলেকট্রন দেয়ও না নেয়ও না, অর্থাৎ এই এই পরমাণুটি ইলেকট্রন গ্রহণ বা বর্জন দুটোর কোনোটাই করবে না। সোজা কথা, এরা কারো সাথে কখনো কোনো বিক্রিয়াতে অংশগ্রহণ করবে না, অর্থাৎ এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। এখন এই যে সোডিয়াম, সে যদি তার শেষ কক্ষপথ থেকে এই একটি ইলেকট্রন দান করে দিতে পারে, তাহলে সোডিয়ামের ইলেকট্রনিক কাঠামোটা হয়ে যাবে নিয়নের মতো। আমি আবারও বলছি, সোডিয়াম শেষ কক্ষপথ থেকে যদি একটি ইলেকট্রন দান করে দেয়, সেক্ষেত্রে তার ইলেকট্রনিক কাঠামো হয়ে যাবে নিয়নের মতো। আমি কিন্তু বলিনি যে সে নিয়নে পরিণত হবে। কেন নিয়নে পরিণত হবে না? তার প্রধান কারণ হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন একটা দান হলেও প্রোটন সংখ্যা যেটা এগারো ছিল সেটা এগারোই থাকবে। On the other hand magnesium তার শেষ কক্ষপথ থেকে এই দুটো ইলেকট্রন যদি দান করে দিতে পারে, সেক্ষেত্রে ম্যাগনেসিয়ামের ইলেকট্রনিক কাঠামোটাও হয়ে যাবে কার মতো? নিয়নের মতো, এবং নিয়ন একটি নিষ্ক্রিয় এলিমেন্ট। অর্থাৎ ম্যাগনেসিয়াম স্থিতিশীলতা অর্জনের জন্য বা স্টেবিলিটি অর্জনের জন্য তার শেষ কক্ষপথ থেকে দুটি ইলেকট্রন দান করে দিবে। তুমি এখন বলতেই পারো যে ম্যাগনেসিয়াম তো চাইলেই এখানে ছয়টি ইলেকট্রন গ্রহণ করে নিতে পারতো। যদি ছয়টি ইলেকট্রন গ্রহণ করতো তাহলে ম্যাগনেসিয়াম কার ইলেকট্রনিক কাঠামো ধারণ করতো? আর্গনের। One S two, two S two, two P six, three S two, three P six. এখানে N S two N P six, একটু বলি N S two N P six, এটা দ্বারা আমি কি বুঝাচ্ছি? আমি বুঝাতে চাচ্ছি কক্ষপথের সংখ্যা যদি তিন হয় তাহলে three S two three P six, কক্ষপথের সংখ্যা যদি দুই হয় তাহলে two S two two P six, কক্ষপথের সংখ্যা যদি চার হয় তাহলে four S two four P six. এখন ঘটনা হচ্ছে দুইটা ইলেকট্রন দান করা আর ছয়টা গ্রহণ করা, এখানে অনেক কিছু পার্থক্য মনে হচ্ছে না? যে দুইটা দান করতে গেলে যে শক্তি প্রয়োজন হবে, ছয়টা গ্রহণ করতে গেলে সেটি আরো বেশি লাগবে। সুতরাং ম্যাগনেসিয়ামের জন্য ছয়টি ইলেকট্রন গ্রহণ করা আসলেই মানে কষ্টসাধ্য হয়ে যেতে পারে। এই জন্য সে এই দুটো ইলেকট্রন খুব সহজে কি করে দেয়? দান করে দেয়। আর একটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে এরা সর্বদা চেষ্টা করে এদের নিকটবর্তী বা নিকটতম যেই নিষ্ক্রিয় গ্যাস বা নিষ্ক্রিয় এলিমেন্টটা রয়েছে তার ইলেকট্রনিক কাঠামোটা মানে গ্রহণ করতে চায় বা লাভ করতে চায়। এখন দেখো ম্যাগনেসিয়ামের নিকটবর্তী হচ্ছে নিয়ন, কেননা ম্যাগনেসিয়াম হচ্ছে বারো, এর নিকটবর্তীকে দশ। আর তুমি যে যদি আর্গনের কথা বলো তাহলে সেটা হবে কত? আঠারো। তাহলে দশে আসা সহজ না আঠারোতে যাওয়া সহজ? অবশ্যই দশে আসা, কেননা সে তার নিকটবর্তী যেটা তার স্থিতিশীলতা বা তার ইলেকট্রনিক কাঠামোটা অর্জন করতে চাচ্ছে। আশা করছি আমার কথাটা তোমরা বুঝতে পারতেছো। এবার দেখো অ্যালুমিনিয়ামের কথা যদি তুমি চিন্তা করো, এরও শেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে কতটি? তিনটি। তার মানে এই অ্যালুমিনিয়াম হয় তিনটি ইলেকট্রন দান করবে অথবা পাঁচটি ইলেকট্রন গ্রহণ করবে। পাঁচটি ইলেকট্রন গ্রহণ করলে অ্যালুমিনিয়াম কার ইলেকট্রনিক কাঠামো অর্জন করবে? পাঁচটি ইলেকট্রন গ্রহণ করলে অ্যালুমিনিয়াম আর্গনের কাঠামো অর্জন করতে হবে। আর যদি তিনটি ইলেকট্রন দান করে তাহলে অ্যালুমিনিয়াম কার ইলেকট্রনিক কাঠামো অর্জন করবে? অবশ্যই নিয়নের। এবং এই নিয়ন আর আর্গনের মধ্যে অ্যালুমিনিয়ামের কাছাকাছি কে রয়েছে? অবশ্যই নিয়ন রয়েছে, কেননা আর্গন হচ্ছে আঠারো, যেটা অ্যালুমিনিয়াম থেকে অনেক দূরে অবস্থান করছে, মানে পারমাণবিক সংখ্যার কথা বলছি আমি। সহজ কথা হচ্ছে <clears throat> নিকটবর্তী নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রনিক কাঠামো গ্রহণ করা বা লাভ করার সাথে সাথে এরা স্থিতিশীলতা অর্জন করে। তাহলে এখানে সহজ কথা, যে সকল মৌলের শেষ কক্ষপথে একটি, দুটি বা তিনটি ইলেকট্রন রয়েছে এরা হচ্ছে ধাতু। এটা সহজে ইলেকট্রন কি করে দিবে? দান করে দিবে। ইলেকট্রন দান করার ফলে এরা কি হয়ে যাবে? ধনাত্মক চার্জে চার্জিত, অর্থাৎ আয়নে পরিণত হবে। এখন আমরা দেখব যে ইলেকট্রন দান করে কিভাবে আয়নে পরিণত হয়। তাহলে দেখো এই যে সোডিয়াম, এখানে প্রোটন কতটি আছে? সোডিয়ামে প্রোটন আছে এগারোটি। আমি বলতেছি প্রোটন এগারো মানে প্লাস এগারো, কেন তো প্রোটন হচ্ছে পজিটিভলি চার্জড। এখানে ইলেকট্রন কতটি আছে? ইলেকট্রন আছে সমসংখ্যক, অর্থাৎ মাইনাস এগারো। দেখো এগারোটি প্রোটন এগারোটি ইলেকট্রন থাকার কারণে সোডিয়াম পরমাণুটি চার্জ নিরপেক্ষ হয়ে থাকে। এখন আমি বলতেছি যে এখান থেকে সোডিয়াম একটি ইলেকট্রন দান করলো, একটি ইলেকট্রন ত্যাগ, একটি ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে নিশ্চিত রূপে এখানে আর এগারোটি ইলেকট্রন থাকবে না। একটি ত্যাগ মানে একটি ছেড়ে দিয়েছে, তাহলে প্রোটন তো থাকলো এগারোটা, কিন্তু ইলেকট্রন হয়ে গেল কয়টা? দশটা। ফলাফল কি হলো? Plus one. কি হলো? প্লাস ওয়ান, অর্থাৎ সোডিয়াম একটি ইলেকট্রন দান করে এন এ প্লাসে পরিণত হলো। একটি দান, তা একটি প্লাস। ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা বারো, অর্থাৎ এখানে প্রোটন বারোটা, ইলেকট্রনও বারোটা, ফলাফল কত? শূন্য। তাহলে আমি যদি বলি এখান থেকে দুইটি ইলেকট্রন কি করবে? ত্যাগ করবে। তার মানে প্রোটন তো ত্যাগ করার কোনো চান্স নাই, প্রোটন যা ছিল তাই, proton plus electron minus ten, তাহলে ফলাফল কি হবে? Plus two. অর্থাৎ ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন দান করার মাধ্যমে ম্যাগনেসিয়াম কিসে পরিণত হলো? টু প্লাসে। তাহলে সোডিয়াম একটি দান করতেছে তাই একটি প্লাস, ম্যাগনেসিয়াম দুটি দান করতেছে তাই দুটি প্লাস। এই লাইনটাকে অ্যাকচুয়ালি আমরা এইভাবে লিখব, সোডিয়াম একটি ইলেকট্রন দান, তাহলে হবে সোডিয়াম প্লাস, এইটা এ পাশে এসে প্লাস ইলেকট্রন। ঘটনা একই, ঘটনা কিন্তু একই, এই ইলেকট্রনটা এ পাশে লেখা হয়েছে, এই যে ম্যাগনেসিয়াম হুম, তোমাদের পরীক্ষার খাতায় লিখতে যেন কষ্ট না হয় আমি এই জন্য বুঝাই দিলাম। দুইটি ইলেকট্রন। এই যে একইভাবে অ্যালুমিনিয়াম তিনটি দান করতে পারে, তাহলে অ্যালুমিনিয়াম তিনটি ইলেকট্রন দান করবে, করে অ্যালুমিনিয়াম কিসে পরিণত হবে? Three plus. তাহলে এই লাইনটাকে আমি কিভাবে লিখব? A L aluminium three plus three plus plus three electron. তাহলে যদি লিথিয়ামের কথা ধরি, লিথিয়াম পারমাণবিক সংখ্যা কত? তিন। One S two, two S one, এরও শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? একটা। তাহলে কি ঘটনা ঘটবে? লিথিয়াম একটি ইলেকট্রন দান করে দিয়ে হবে L I plus plus electron. এই যে সিম্পল হিসাব, অর্থাৎ এরা সবাই ধনাত্মক আয়নে বা ধনাত্মক চার্জে চার্জিত হচ্ছে, ধনাত্মক চার্জে চার্জিত, ধনাত্মক চার্জে চার্জিত বা ধনাত্মক আয়নে পরিণত হচ্ছে। এই চার্জে চার্জিত হওয়াটাকেই আমরা বলবো কি আয়নে পরিণত হচ্ছে। এটাকেই বলে হচ্ছে ক্যাটায়ন। এটাকে কি বলতেছে? ক্যাটায়ন। এটা হচ্ছে পজিটিভ চার্জে চার্জিত হওয়া বা ধনাত্মক চার্জে চার্জিত হওয়া। এবার আমরা দেখব যে কিভাবে নেগেটিভ চার্জে চার্জিত হওয়া যায়। এবার আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি। সিএল ক্লোরিন পারমাণবিক সংখ্যা কত? সতেরো। One S two, two S two, two P six, three S two, three P five. পাঁচ আর দুই কত? সাত। এরপরে তুমি অক্সিজেন করো, অক্সিজেন পারমাণবিক সংখ্যা কত? আট। One S two, two S two, two P four, চার দুই ছয়, আর দুই কত? আট। এই যে ছয়, ছয়। হুম, যে সকল মৌলের শেষ কক্ষপথে পাঁচটি, ছয়টি, সাতটি ইলেকট্রন থাকে, এরা সবাই হচ্ছে অধাতু। এরা হচ্ছে কি? অধাতু। এখন যারা অধাতু এরাও কিন্তু স্থিতিশীল হতে চায়। এরা স্থিতিশীলতা অর্জনের জন্য এরা আবার যে কাজটা করে সেটা হচ্ছে এরা ইলেকট্রন গ্রহণ করে। কিন্তু যে আমি আবারও বলছি, গ্রহণ করবে বা বর্জন করবে যেটাই করুক না কেন, পরমাণুটি তার নিকটতম তার নিকটতম যে নিষ্ক্রিয় এলিমেন্টটা রয়েছে তার ইলেকট্রনিক কাঠামো অর্জন করতে চায়, সেভাবেই সেই স্থিতিশীলতা লাভ করতে চায়। দেখো এখানে আমি ক্লোরিনের দিকে যদি তাকাই, ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করলে সাতের জায়গায় কত হয়ে যাবে? আট। অক্সিজেন দুটি গ্রহণ করলে ছয়ের জায়গায় কত হয়ে যাবে? আট। It's okay fine, but chlorine গ্রহণ করে আর্গনের কাঠামো ধারণ করবে, আর অক্সিজেন যখন গ্রহণ করবে তখন সে নিয়নের কাঠামো ধারণ করবে। কেন? কারণ ক্লোরিন যদি একটি ইলেকট্রন গ্রহণ করে তাহলে ক্লোরিন হয়ে যাবে কত? সতেরো ইলেকট্রন আঠারোতে পরিণত হবে। আবার অক্সিজেন যখন দুটো গ্রহণ করবে তখন সে কিন্তু আট থেকে দশ, তার মানে কার মতো হয়ে যাবে? নিয়নের। আমি একটু করে দেখাই। দেখো ক্লোরিন সিএল, পারমাণবিক সংখ্যা সতেরো, মানে প্রোটন সংখ্যাও সতেরো। প্রোটন সতেরো অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি প্রোটনের চার্জ পজিটিভ, তাই প্লাস সতেরো। ইলেকট্রন সংখ্যা সতেরো, মাইনাস সেভেন্টিন, তাহলে সতেরো প্লাস সতেরো মাইনাস, ফলাফল কত? শূন্য। এখন এখানে একটি ইলেকট্রন, একটি ইলেকট্রন কি হবে? গ্রহণ। ইলেকট্রন যদি একটি গ্রহণ করে তাহলে প্লাস সেভেন্টিন মাইনাস এইটিন, ফলাফল কত? Minus one. Plus seventeen minus eighteen, ফলাফল কত? Minus one. এই জন্য আমরা লিখি যে ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে ক্লোরিন মাইনাসে পরিণত হলো, রাইট? ওকে ফাইন। এবার অক্সিজেন দেখো, অক্সিজেন আট, পারমাণবিক সংখ্যা আট, পারমাণবিক সংখ্যা আট মানে কি? প্রোটন আটটি, ইলেকট্রনও আটটি, ফলাফল কত? শূন্য। প্রোটন আট, ইলেকট্রনও কত? আট, ফলাফল কত? শূন্য। এখন কয়টি ইলেকট্রন গ্রহণ করবে? দুইটি ইলেকট্রন গ্রহণ। তাহলে প্রোটন তো কোনো অবস্থাতে চেঞ্জ হবে না, প্রোটন চেঞ্জ হওয়ার কোনো চান্স নাই, কারণ প্রোটন চেঞ্জ হয়ে গেলে তো আমার এলিমেন্টটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে এলিমেন্ট চেঞ্জ হবে না, এখানে জাস্ট ইলেকট্রনিক কাঠামোটা চেঞ্জ হয়ে একটা স্টেবিলিটি বা একটা স্থিতিশীলতা অর্জন করবে। দেখো তাহলে দুটি ইলেকট্রন গ্রহণ করলে মাইনাস কত হবে? টেন। তাহলে ফলাফল কি হলো? Minus two. এই যে ফলাফল কি হলো? Minus two. তার মানে অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণ করে অক্সিজেন টু মাইনাস হবে। তাহলে ক্লোরিন একটি গ্রহণ করে ক্লোরিন মাইনাস, অক্সিজেন দুটি গ্রহণ করে টু মাইনাস। মানে একটি সহজ কথা দেখো তো, একটা ছেড়ে দিলে একটা প্লাস, দুইটা ছেড়ে দিলে দুইটা প্লাস, তিনটা ছেড়ে দিলে তিনটা প্লাস, আবার একটা গ্রহণ করলে একটা মাইনাস, দুটা গ্রহণ করলে দুটা মাইনাস, তিনটা গ্রহণ করলে তিনটা মাইনাস। সিম্পল হিসাব। এই যে এরা এই যে এই ঘটনাটা ঘটালো, এগুলোই হচ্ছে কি ঋণাত্মক, ঋণাত্মক আয়ন। আমরা আয়ন সৃষ্টি করতেছি না, এটাই হচ্ছে ঋণাত্মক আয়ন, এটারই বলে হচ্ছে কি অ্যানায়ন। এটা হচ্ছে কি অ্যানায়ন, অর্থাৎ অ্যানায়ন এবং ক্যাটায়ন তৈরি করা হয়ে গেছে। এইবার আমরা দেখব এই অ্যানায়ন ক্যাটায়ন তৈরি করার ফজিলতটা কি। চলো দেখি। ধরো তুমি দশ টাকা দান করবা, এটা তোমার মনের একটা ইচ্ছা, কিন্তু দশ টাকা যে দান করবা, তুমি কাকে টাকাটা দিবা? টাকাটা যা দরকার বা টাকাটা যে নিতে চায় তুমি তো তাকেই দিবা। সোজা বাংলা কথা, তুমি তখনই দাতা হবা যখন তুমি একটা গ্রহীতা পাবা। তুমি যদি গ্রহীতা না পাও, তুমি দাতা হবা কেমন করে? কোনো চান্স আছে? আবার তুমি দশ টাকা কারো কাছ থেকে নিতে চাও, অর্থাৎ তুমি গ্রহীতা হয়েছো, কিন্তু তুমি দাতাকে খুঁজে পাচ্ছ না। সোজা বাংলা কথায় দেখো, সোডিয়াম ইলেকট্রন দিতে চায়, তার মানে কি সোডিয়াম যেখানে যখন সুযোগ পাবে ইলেকট্রন দিয়ে যাবে, দিয়ে যাবে, দিয়ে যাবে। Not like that.
সোডিয়াম তখনই ইলেকট্রন দিবে যখন সে তার আশেপাশে কোনো জায়গায় ক্লোরিনকে পাবে, অর্থাৎ ক্লোরিনকে সে পেলে তবেই তো সে ক্লোরিনকে ইলেকট্রনটা দিবে, আবার ক্লোরিন সোডিয়ামের কাছ থেকে ইলেকট্রনটা পেলে তবে গ্রহণ করবে এবং এদের মধ্যে একটা বন্ধন তৈরি হবে। আসো দেখি, সোডিয়াম একটি ইলেকট্রন দান করতে পারে, একটি ইলেকট্রন দান করলে সে পরিণত হয় সোডিয়াম প্লাসে। একইভাবে ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করে পরিণত হয় ক্লোরিন মাইনাসে। তাহলে সোডিয়াম দিল, ক্লোরিন নিল, এদের মধ্যে একটা দেয়া নেওয়া হলো। একটু ভালো করে দেখলে বুঝতে পারবা, এই ইলেকট্রনটা আছে বাম সাইডে, এই ইলেকট্রনটা আছে ডান সাইডে। আমি চাইলেই কিন্তু কেটে দিতে পারি, বোঝার সুবিধার্থে বলছি, ভালো করে দেখো। এখন কি ঘটনা ঘটবে, এই যে দেখো সোডিয়াম আর ক্লোরিন, সোডিয়াম আর ক্লোরিন, আমি এটাকে একটু সুন্দর করে যোগ দিই, সোডিয়াম প্লাস ক্লোরিন মিলে কি তৈরি করবে দেখো তো, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, পরস্পর পরস্পরকে আকর্ষণ করতেছে না, করতেছে, মানে Na plus Cl minus, পরস্পর পরস্পরকে আকর্ষণ করে তৈরি করে ফেলে N A C L, sodium chloride. এই যে সোডিয়াম ক্লোরাইড তৈরি হলো, এটা কি একটা ধনাত্মক এবং একটা ঋণাত্মক আয়ন তৈরির মাধ্যমে হলো, তাই নোট দিয়ে রাখো, এটা হচ্ছে আয়নিক যৌগ, এটা হচ্ছে আয়নিক যৌগ এবং এদের মধ্যে যে বন্ধনটা আছে সেটা হচ্ছে আয়নিক বন্ধন। আর একটা তথ্য মাথায় রেখো, এই আয়নিক যৌগ বা আয়নিক বন্ধন ধাতুর সাথে অধাতুর বন্ধন, ধাতুর সাথে কার বন্ধন? অধাতুর বন্ধন। এখন এই সেম ক্যাটাগরিতে আরেকটা জিনিস দেখাই দেখো। এখন ধরো ম্যাগনেসিয়াম, তো ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দান করবে, করে ম্যাগনেসিয়াম কিসে পরিণত হবে? Two plus. কয়টা ইলেকট্রন দান করছে? দুইটা। মজার ব্যাপার হচ্ছে ক্লোরিন তো দুইটা ইলেকট্রন নিতে পারবে না, একটা ক্লোরিন নিতে পারবে একটি মাত্র ইলেকট্রন, দিয়ে তৈরি হবে একটি মাত্র ক্লোরিন মাইনাসে। এখন আমি যদি এটা করি, আমি কি এই ইলেকট্রন এই ইলেকট্রন কাটাকাটি করতে পারবো? পারবো না। সহজ হিসাব, আমি এখানে কোনো জটিল কথা বলবো না। ম্যাগনেসিয়াম দুইটা দিছে, একটা ক্লোরিন একটা নিছে। ভাই একটা ক্লোরিন একটা নিলে আর একটা ক্লোরিন আর একটা নিবে। বোঝার সুবিধার্থে দেখো দুই দিয়ে গুণ করে দাও, দুই দুই দুই, এই যে দুইটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন, শেষ। সিম্পল, তুমি কোনো ঝামেলায় জড়াবা না। একটা ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দিয়েছে, একটা ক্লোরিন একটা নিয়েছে আর একটা ক্লোরিন আর একটা নিয়েছে। আমি এই দুটো কলম দিতে চাই, কিন্তু তুমি নিতে পারবা একটা, তাহলে তুমি একটা নাও আর একটা তোমার আরেকটা ফ্রেন্ড নিক, শেষ। সিম্পল হিসাব। দেখো তাহলে একটি ম্যাগনেসিয়াম দুটি ক্লোরিনের সাথে যুক্ত হয়ে এই যে দেখো M G two plus two C L minus, খেয়াল করে দেখো। তার মানে যেটা দাঁড়াচ্ছে এইখানটাতে দেখো একটা ম্যাগনেসিয়াম আর দুইটা ক্লোরিন মাইনাস, তাহলে একটা ম্যাগনেসিয়াম দুইটা ক্লোরিন। ম্যাগনেসিয়াম কয়টা? একটি, তাই এমজি। ক্লোরিন কয়টা? দুইটি, তাই সিএল টু। দেখো একটা ম্যাগনেসিয়াম একটি ইলেকট্রন দিল, একটা ক্লোরিন গ্রহণ করলো, তাহলে একটা দিল একটা প্লাস, একটা গ্রহণ করলো একটা মাইনাস, আর একটা ক্লোরিন আর একটা গ্রহণ করলো ম্যাগনেসিয়াম আর একটা দিল, দুইটা প্লাস, এই যে এমজিসি টু। এটা যদি অ্যালুমিনিয়ামের সাথে হতো তাহলে একটি অ্যালুমিনিয়াম প্রথমে একটি ইলেকট্রন দিবে, একটি প্লাস হবে, একটি ক্লোরিন সেটা গ্রহণ করবে, মাইনাস হবে। আবার সেই অ্যালুমিনিয়াম আরেকটা ইলেকট্রন দিবে, তাহলে কি আরেকটা প্লাস হবে, সেটি আরেকজন গ্রহণ করবে, তাহলে সিএল মাইনাস হবে। আবার সে আরেকটা ইলেকট্রন দিবে, আরেকটা ক্লোরিন এসে সেটা গ্রহণ করবে, তাহলে একটি aluminium A L three plus আর তিনটি ক্লোরিন মাইনাস, এই যে chlorine minus chlorine minus chlorine minus, তাই না? একটি অ্যালুমিনিয়াম আর তিনটি কি ক্লোরিন মাইনাস, তাহলে কি হবে A L C L three, aluminium chloride. একটা অ্যালুমিনিয়ামের সাথে তিনটা ক্লোরিন যুক্ত হলো। এখানে দেখো আমরা সবগুলো ক্লোরিন দিয়েছি, আমি চাইলে এটা ফ্লোরিন দিয়েও করতে পারি, ব্রোমিন দিয়েও করতে পারি, আয়োডিন দিয়েও করতে পারি। সোজা বাংলা কথা, আমার ধাতুর সাথে অধাতুকে এখানে যুক্ত করানো লাগবে। এবার চলো তোমাদেরকে দেখাই ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন কি করে বন্ধন গঠন করে, আর একটা দেখাবো অ্যালুমিনিয়ামের সাথে অক্সিজেন কি করে বন্ধন গঠন করে। দেখো ম্যাগনেসিয়াম, তাহলে একটা ম্যাগনেসিয়াম ইলেকট্রন দিবে দুইটা, দিয়ে কিসে পরিণত হবে? Magnesium two plus. তো এই লাইনটাকেই তো এই লাইনটাকেই তো আমি একটু কিভাবে লিখবো বলেছি, আমি বলেছি আমি এভাবে লিখবো magnesium magnesium two plus plus two electron. খেয়াল করো, একটা ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন দান করলো, একটা অক্সিজেন আবার সেই দুটো ইলেকট্রন কি করে নিল? গ্রহণ করে নিল। একটা ম্যাগনেসিয়াম দান করলো দুটো ইলেকট্রন, অক্সিজেন দুটো নিয়ে নিল, কিন্তু ক্লোরিন তো নিতে পারছিল না। ক্লোরিন কিন্তু নিতে পারেনি। কেন পারেনি? কারণ ক্লোরিন নিতেই পারতো একটা, তাই একটা ক্লোরিন একটা নিয়েছিল, আর একটা ক্লোরিন আর একটা নিয়েছিল। কিন্তু এখানকার বিষয়টা আলাদা, এখানে একটা ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন দিল, একটা অক্সিজেন দুটো ইলেকট্রন নিল। কেননা আমরা কিন্তু দেখেছি যে অক্সিজেনের শেষে ছয়টা ছিল, ম্যাগনেসিয়ামের শেষে ইলেকট্রন কতগুলো? দুইটা, এই যে one S two two S two, two P six, three S two. এই যে এই দুটো ইলেকট্রন ম্যাগনেসিয়াম দিল, আর oxygen one S two, two S two, two P four, এই যে ছয়, এখানে সে দুটা দিচ্ছে আর এখানে সে দুইটা কি করছে, গ্রহণ করছে। তাহলে দুইটা দিয়ে স্থিতিশীল হচ্ছে, দুটা নিয়ে স্থিতিশীল হচ্ছে। এই যে হয়ে গেল অক্সিজেন টু মাইনাস। এবার দেখো তাহলে একটা ম্যাগনেসিয়াম, একটা কি oxygen, magnesium two plus plus two oxygen minus, এরা দুজন মিলে কি তৈরি করবে, এম জি ও। সিম্পল হিসাব, একটা ম্যাগনেসিয়াম একটা অক্সিজেন মিলে কি ম্যাগনেসিয়াম অক্সাইড। এটা কিন্তু তোমাদের বইতে আছে। আচ্ছা, এরপরে দেখো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম তিনটি ইলেকট্রন দান করে, দিয়ে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হয়। একটি অ্যালুমিনিয়াম তিনটি ইলেকট্রন দান করে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হয়। আচ্ছা, এবার দেখো তো একটা অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে অক্সিজেন টু মাইনাস হয়। এইবার তো ঘটনা ঘটে গেল, দিলাম তিনটা নিলাম দুইটা, আর একটা কি বাতাসে ভেসে যাবে? যাবে না। আসো এখন যে সিস্টেমটা ফেলবো, এমন কিছু করব যে ওপরের ইলেকট্রন সংখ্যা আর নিচের ইলেকট্রন সংখ্যা যেন সমান হয়। আমাকে মাথায় রাখতে হবে যে তুমি খেয়াল করে দেখো, এই যে দুইটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন কাটাকাটি হয়ে যাচ্ছে, তার মানে ওপরের ইলেকট্রন সংখ্যা আর নিচের ইলেকট্রন সংখ্যা যেন সমান হয়, এটা মাথায় রেখো। তাহলে কি করবা ভালো করে বুঝো, ওপরের সব কটাকে পুরো সিস্টেমটাকে আমি দুই দিয়ে গুণ করে দিব, আর নিচের পুরো সিস্টেমটাকে আমি তিন দিয়ে গুণ করে দিব। দেখো মিলে কিনা, করি চলো। দুই দিয়ে গুণ মানে কি, দুইটা অ্যালুমিনিয়াম, দুইটা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস প্লাস ছয়টা ইলেকট্রন, মানে বুঝলা একটা অ্যালুমিনিয়াম তিনটা ইলেকট্রন দান করলে একবার অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হয়, তাহলে দুইটা অ্যালুমিনিয়াম তিন তিন ছয়টা ইলেকট্রন দান করতে পারে, তার মানে দুইবার অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। এভাবে বুঝো, আমি আসলাম তিনটা ইলেকট্রন দিলাম, আমি অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, আমি সরে গেলাম, আর একজন আসলো তিনটা ইলেকট্রন দিল, সেও অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হলো। তাহলে আমি আর সে দুজন মিলে কয়টা দিলাম, ছয়টা। এবার দেখো এই ছয়টা ইলেকট্রন কতটা অক্সিজেন মিলে গ্রহণ করবে, তিন অক্সিজেন প্লাস ছয় ইলেকট্রন তিন ও টু মাইনাস। এর মানে কি, তিনটা অক্সিজেন ছয়টা ইলেকট্রনকে গ্রহণ করবে। ওই যে দুইজন মিলে ছয়টা দিয়েছিল, এখন একজন আসলো দুইটা ইলেকট্রন নিয়ে চলে গেল, আরেকজন আসলো দুইটা ইলেকট্রন নিয়ে চলে গেল, আরেকজন আসলো দুইটা ইলেকট্রন নিয়ে চলে গেল, তাহলে তিনজন মিলে কয়টা নিল, ছয়টা। তাহলে এবার মিলেও গেছে, দেখো এই যে ছয়, এই যে ছয়, তাহলে দুইটা অ্যালুমিনিয়াম তিনটা অক্সিজেন, দুইটা অ্যালুমিনিয়াম আর তিনটা অক্সিজেন, তার মানে এ এল টু দুইটা অ্যালুমিনিয়াম ও থ্রি তিনটা অক্সিজেন, অ্যালুমিনিয়াম অক্সাইড, দুইটা অ্যালুমিনিয়াম তিনটা অক্সিজেন, অ্যালুমিনিয়াম অক্সাইড।
এইগুলো হচ্ছে সবগুলো আয়নিক যৌগ। এবং আরেকটা কথা বলে রাখি, এটা অন্য ক্লাসে বুঝাই দিব, এখানে কিন্তু সব জায়গায় জারণ বিজারণ ঘটছে, অর্থাৎ ইলেকট্রন দেয়া এবং নেয়া, এই সম্পর্কে আমাদের পরবর্তীতে আবার ক্লাস হবে। আশা করছি পড়াটা ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই ইলেকট্রন বিন্যাসের ক্লাসটা করে নিও, ওটা না করলে কিন্তু এই ক্লাস ওইভাবে ধরতে পারবা না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।